এতক্ষণে প্রায় সকলেই জেনে গিয়েছেন টম অলড্রেডের কথা। অস্ট্রেলিয়ান এ লিগে খেলা ফুটবলার যোগ দিয়েছেন মোহনবাগানে। আমরা আগেই জানিয়েছিলাম আগামী মরশুমের জন্য হ্যামিল এবং হেক্টর ইউএসের পরিবর্তে নতুন ফুটবলার নেবে সবুজ মেরুন ম্যানেজমেন্ট। আলবার্তো রড্রিগেজের নাম আমরা আগেই জানিয়েছিলাম। পাশাপাশি mohun bagan রক্ষণকে ভরসা দিতে টম অলড্রেডকেও জুড়ে দেওয়া হলো আলবার্তো রড্রিগেজের সঙ্গে। এই দুই বিদেশি ডিফেন্ডারের উপরেই আসন্ন মরশুমে সবুজ মেরুন রক্ষণের চাবিকাঠি থাকবে। যথেষ্ট অভিজ্ঞতা সম্পন্ন দুই ফুটবলার মলিনার দলের ডিফেন্সকে নেতৃত্ব দেবেন। তবে বেশ কিছু বিদেশি ফুটবলারের সঙ্গে কথা বলে তবেই মলিনার কথা মতো চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই দুই ফুটবলারের মধ্যেই যথেষ্ট অভিজ্ঞতা রয়েছে, দীর্ঘদিন ক্লাব ফুটবলে সফল। প্রায় ছ ফুটের উপর উচ্চতা দুই সেন্টার ব্যাকের, ফলে উচ্চতাকে ভালোই কাজে লাগাতে পারেন তারা। টম অলড্রেডের হেডে গোল করার প্রবণতাও রয়েছে। মলিনা জানিয়েছেন অলড্রেডের অন্তর্ভুক্তি দলের রক্ষণে শক্তি বৃদ্ধি করবে। আসন্ন মরশুমের দল গঠনের জন্য শেষ কথা বলছেন কোচ মলিনা। আশা করা যায় মাঠে নামার আগেই দুই সেন্টার ব্যাককে পরখ করে নিতে চাইবেন বাগান কোচ। আনোয়ার আলীর পাশে প্রথম একাদশে কোন বিদেশিকে রাখবেন সেই সিদ্ধান্ত নিতে কঠিন পরীক্ষার মুখে পড়তে হতে পারে বাগান কোচকে, কারণ অলড্রেড এবং রড্রিগেজ দুজনেই যথেষ্ট প্রতিভাশালী ফুটবলার। এমনটাও হতে পারে এসিএল টু এর কথা মাথায় রেখেই দুই সেন্টার ব্যাককে রেখে পরিকল্পনা সাজালেন মলিনা। একদিকে অলড্রেড যেমন ব্রিসবেন রোরের হয়ে শতাধিক ম্যাচ খেলেছেন, তেমনি আলবার্তো রড্রিগেজেরও শতাধিক ম্যাচ খেলার অভিজ্ঞতা রয়েছে। দুই অভিজ্ঞ ডিফেন্ডারের উপস্থিতি মোহনবাগানকে যে বাড়তি শক্তি যোগাবে তা বলাই যায়। আমরা জানিয়েছিলাম ড্যানি বাথের সঙ্গে কথাবার্তা চলছিল বাগান ম্যানেজমেন্টের, তবে চার পাঁচজন ডিফেন্ডারের মধ্যে এই দুজন ডিফেন্ডারকেই পছন্দ করেছে বাগান ম্যানেজমেন্ট। সবাইকে পরাস্ত করে আলবার্তো রড্রিগেজ এবং টম অলড্রেড সবুজ মেরুন জার্সি গায়ে চাপিয়েছেন। যদিও রড্রিগেজের নাম মোহনবাগানের পক্ষ থেকে এখনও সরকারিভাবে ঘোষণা করা হয়নি, তবু বলাই যায় এসিএল টু এর কথা মাথায় রেখে একেবারে পরিকল্পনা মাফিক দল গঠন করছে mohun bagan.